দোস্ত, এলাকায় বলে নতুন ফকিরের আগমন হয়েছে, ফকিরের কাছে যা চাই তাই বলে দেয়।
আমিও তো তাই বললাম নু। আচ্ছা ফকিরের অনু যামু।
ফকিরের রন যাবি?
হ্যাঁ জামাই।
আচ্ছা ল। আজকে কাম হইছে, ফকিরের কাছে যা চামু তাই দিব। দোস্ত, ওই যে ফকির আসন জমাইছে। বাবা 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 বাবা,
আমি বুঝছি তোরা কি এর নিগে আইছত আমার কাছে।
কি বুঝছুন বাবা?
আমি জানি তোর টাকার দরকার, আর ওর দরকার হইছে প্রেমের।
বাবাই কিবা করে জানলো যে আমার টেহার দরকার, তোর ভালোবাসার মানুষের দরকার।
অম্বলা, এই বাবাই সবার মনের কথা জানে।
বাবা গো, আজকে এক মাস ধরে আমি গরুর মাংস দিয়া ভাত খাই না, আমার 2000 টাকার খুব দরকার বাবা।
কি কইলি বৎস, আমার কাছে এসে কেউ খালি হাতে ফেরে না। বম্বলা, এই নে বৎস 2000 টাকা।
অনেক শুক্রিয়া বাবা, অনেক শুক্রিয়া। আল্লাহ আপনার মঙ্গল করুক, মঙ্গল করুক।
বাবা আমি তো একজনের ভালোবাসি, কিন্তু সে আমার পাত্তা দেয় না। আমি অনেকদিন যাবত তার পিছে পিছে ঘুরতাছি।
এইটা কোনো সমস্যাই না। এই নে বাবার দেয়া তাবিজ, এটা প্রত্যেক দিনই ধুইয়া দিয়া পানি খাবি, সকাল আর বিকাল। 2 দিনের ভিতরে তোর প্রেমিকা তোর কাছে আইসা পড়বো।
বাবা আপনি তো আমার তাবিজ দিছেন, যদি আপনার জুতা দিতেন তাহলে আপনার জুতা দিয়ে এখানে খেতাম।
তাইলে আব্বা যাইগা। আসসালামু আলাইকুম। এবারে সুপে গরুর মাংস কিন্তু আর গরুর মাংস দেখা।
কিরে দোস্ত, কই যাস এত খুশি হইয়া?
আরে দোস্ত কইস না, বাজারে গেতাছি।
কিরে তুই বাজারে গেতাছিস, তুই টিয়া পেলি কোনো?
এলাকায় একটা নতুন ফকির আইছে, ফকিরের কাছে যে যা চাই তাই দেয়। আমি 2000 টাকা চাইছিলাম, আমার 2000 টাকা দিছে।
পোষ কিরে, তাহলে তো এনে আমার খুবই রেগে জান না গে।
ও হো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
বাম্বলা,
বাবা আমার কিছু টাকার দরকার, আমার কিছু টাকা দেন।
তোর কত টাকা দরকার তাই বল।
বাবা বেশি না, মাত্র 1000 টাকার দরকার আমার।
বাবার কাছে এসে কেউ খালি হাতে ফিরে না। এই নে বৎস 1000 টাকা।
বাবার কাছে চাইলাম আর 1000 টাকা দিয়ে দিল। আচ্ছা তাহলে যাই বাবা, আসসালামু আলাইকুম। ওই দিন বাবার কাছে 1000 টাকা চাইলাম, দিয়া দিল। আজকে বাবারে 2000 টাকা দিয়া 6000 টাকা চাম।
বাম্বলা,
বাবা আজকে 2000 টাকা নিয়েছি, আপনি 2000 টাকা নিয়ে আমার 6000 টাকা দিবেন। 6000 টাকার আমার খুব দরকার।
দে বৎস 2000 টাকা, কালকে আইসে 6000 টাকা নিয়ে যাবি। যা, সর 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 সর। বাম্বলা।
কিরে বাবার তাবিজ পাওয়ার সাথে সাথে না আমার পাগল হয়ে পড়ছে। আমি তো কোনোদিন ভাবি নাই তুমি আমার জন্য এখানে অপেক্ষা করতেছো।
জান তোমার নিগা মেসকে ঘরে থাকে হারি নাই, ঘরে গেলে আমার খালি তুমি।
জান এগুলা সবই হলো ফকির বাবার কেরামতি।
ফকির বাবা কেরা?
ফকির বাবাই তাকে দুজনের মিলাই দিছে, ফকির বাবার কাছে যে যা চাই তাই পায়।
ফকির বাবার কাছে যদি সবই পাওয়া যায় তাহলে আমি ফকির বাবারে পড়ামো।
যা তাহলে আজকে যাই যান, আবার কালকে দেখা হবে। ঠিক আছে, কালকে আবার আইও। তো ভালো থাকি, আমি যাই গা। যান। ঠিক আছে, যান, দেখে শুনে যান।
আচ্ছা, চাহিদা মদ্দাই কি শুনাইলো, আমি তেহনে ফকির বাবার কাছে যাবো। বাবার কাছে আজকে আমার মনের আশা হাসিল করে নিমু, আজকে যাবাই না নিয়ে আজকে বাইতে যাম না।
বাবা।
কি হয়েছে সকিনা, কি চাস আমার কাছে এসে?
বাবা, আমার নাম জানলো কিন্তু না।
বাবা, আপনার কাছে বলে যে যা চায় আপনি বলে তাই দেন। আমার একটা জামাই লাগবো, আমার একটা জামাই দেন।
বাবা, আমারও তো বউ নাই, দেখতে শুনতে তো ভালাই আছে, খারাপও না, এই সিস্টেম দেন যায় কিনা। সকিনা, তোরও তো জামাই নাই, আমারও বউ নাই, চল দুইজন সংসার কইরা খাই।
বাবা, আমি রাজি। থুকু জামাই।
চল তাহলে সকিনা।
রাজি, চলেন।
বাবা, আমার পেয়ে গেলে আমার কি হবো?
এই নে বৎস, আজকে থেকে আমার দায়িত্ব তরে দিয়ে গেলাম।
যাইগা বাবাই তাও আমার একটা ব্যবস্থা করে থুয়ে গেছি।
কিরে, বাবা গেল কোনো তুই কে?
বাবাই তো একটা বেডি নিয়ে বাইকে গেছে গা, বাবার দায়িত্ব আমার দিয়ে থুয়ে গেছি।
বাবাই যেহেতু তোর দায়িত্ব দিয়ে গেছে, তাহলে বাবার ওই 6000 টাকা তুই আমার দিবি।
আমি 6000 টাকা কোন পামু? আমি কেবল নতুন ব্যবসা শুরু করলাম।
আরো তাহলে তোর ব্যবসা আর বগনিটা আমি শুরু করতেছি।